জয়গুরু। ইষ্টপ্রাণ দাদা ও মায়েরা, আজ পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের এই অমৃতময় কথাগুলি জেনে নেব। বড়জোড়া থেকে এক মা এসেছিলেন আচার্যদেবের কাছে, এরপর কি হলো বিস্তারিত এই ভিডিওতে জেনে নেব। 1430 বঙ্গাব্দের অগ্রহায়ণ মাসের আলোচনা পত্রিকা থেকে সংগৃহীত তথ্যগুলি। বড়জোড়া থেকে এসেছেন এক মা, আচার্যদেবকে নিবেদন করলেন, ছেলের বিয়ে দিয়েছিলেন, 5 বছর পর ডিভোর্স হয়ে গেছে, আবার বিয়ে করবে ছেলে, যাতে বাকি জীবনটা সুখে থাকতে পারে তার জন্য আশীর্বাদ প্রার্থনা করছেন। পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব বললেন, নতুন বিয়ে করে সুখে থাকতে পারবে তখনই যখন আগের বিয়ের দাম্পত্যের সম্পর্কে নিজের মধ্যে থাকা দোষগুলো খুঁজে বের করে সেটা সংশোধন করবে। নচেত আরও একটা মেয়ের জীবন নষ্ট করে এইবারের জীবনটাও সুখের হলো না বলে আক্ষেপ করে কোনো লাভ নেই। মাটি জানালেন, আগে আমার ছেলের কোনো সমস্যা ছিল না, বউটি ঠাকুর মানত না, তাই নিয়ে প্রধানত ছেলের সমস্যা ছিল। শ্রী শ্রী আচার্যদেব বললেন, তা কি করে হয়? আমি ঠাকুর মানি, ঠাকুর নিয়ে আনন্দে আছি। জগতের আরও 90টা লোক এখনও মানে না, ঠাকুর সম্বন্ধে জানে না, তাতে আমি কি জগতের সবার সাথে লাঠালাঠি করতে যাব? আমি ঠাকুরকে মানি কি লোককে ভালোবাসতে পারার জন্য, না মানুষের সাথে সকলের সাথে যুদ্ধ করার জন্য? তাহলে ধরে নিতে হবে আমি আর যাই মানি ঠাকুরকে মানি না। আমার মধ্যে যদি সেই প্রেম না থাকে, আমার স্ত্রী কেন আমার কথা শুনবেন? বাবা মা হয়েছেন যখন, আগে ছেলের কোথায় ভুল কোথায় দোষ সেটা স্বীকার করুন। যেটা ভুল যেটা অন্যায় তাকে বুঝিয়ে প্রয়োজনে শাসন করে শুধরে দেওয়াটা বাবা মায়ের কাজ, মানসিকভাবে মায়ের কাজ। মানসিকভাবে আগে নিউট্রাল হয়ে ভালো করে দেখা দরকার, ছেলের কোথাও কি গুণের কোনো ঘাটতি আছে, যদি থাকে সেইটা আগে শুধরে নিয়ে তারপর পরের বিয়েতে এগোও। শুধু ছেলের কথায় উঠবস করাটা ভালো বাবা মায়ের কাজ নয়, তাতে নিজের জীবনও নষ্ট হয়, ছেলের জীবনও নষ্ট হয়, সমাজের কথা তো ছেড়েই দিলাম। জয় গুরু।